আজকে আমি আরও কিছু ধনেপাতা মাটিতে চাষ করব, তো সেই জন্য আমি মাটি প্রস্তুত করে নিয়েছি। এখানে আমি গোবর সার, বালু এবং মাটি একসাথে মিশিয়ে নিয়ে এরকম ঝুড়িতে দিয়ে দিয়েছি এবং একটা বোল নিয়েছি। বোলটা আমি একটু ছিদ্র করে নিয়েছি যেন পানিটা ভালো মতো পড়ে যেতে পারে। আর এটা ড্রেনিং সিস্টেমটা কিন্তু সব টবের ক্ষেত্রে খুব ভালো হতে হবে। তারপরে আমি ছিদ্রটা একটা ইটের সাহায্যে বন্ধ করে দিলাম যেন মাটিগুলো একবারে পানির সাথে পড়ে না যায়, শুধু পানি যেন বের হয়ে যেতে পারে। তো একটা তো আমি প্রস্তুত করে নিয়েছি, আরেকটা বোল প্রস্তুত করে নিচ্ছি। মাটি দিয়ে দিলাম এবং মাটিটা পুরোপুরি ভরে দিব না, কিছু উপরের অংশ ফাঁকা রাখবো। আর এর আগের বার যখন আমি ধনেপাতা চাষ করেছি বা লাগিয়েছিলাম তখন আমি ভিডিও করিনি, আর তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে আমি যে ধনিয়ার বীজগুলো এখানে ভিজিয়ে রেখেছিলাম রাতের বেলা, তো এখন হচ্ছে সকালের সময়, তো সারা রাত এটা ভিজেছিল এরকমভাবেই। দুইটা প্রস্তুত করে নিয়েছি। এখন আমি ধনিয়ার বীজগুলো এখানে ছিটিয়ে দিচ্ছি। আর পুরোটার মধ্যে ভালো মতো ছিটিয়ে দিতে হবে, অল্প দেওয়া যাবে না, কারণ সবগুলো বীজ থেকে কিন্তু ধনিয়া পাতা বা হচ্ছে চারা বের হবে না, সেজন্য একটু বেশি পরিমাণে আমি দেই। এর আগে যখন আমি তিনটা বলে লাগিয়েছি, দুইটা বলে ভালোই এসেছে, কিন্তু আরেকটা যে বোল, 3 নম্বর বোলটাতে খুবই কম হয়েছে, সবগুলো বীজ সেটাতে ফোটেনি। আমি এমনভাবেই দিয়ে দিচ্ছি। আর যেহেতু এখন শীতকাল না, শীতকাল ছাড়াও কিন্তু ধনেপাতা আপনারা চাষ করতে পারবেন। আমি ভেবেছিলাম শীতকালে ভালো হবে, কিন্তু এখন দেখছি আলহামদুলিল্লাহ করে এই বর্ষাকালের শেষেও ভালোই হচ্ছে। যেহেতু আমি এটা বর্ষাকালের সময় লাগিয়েছিলাম, এটা বর্ষার পরে এখন লাগাচ্ছি। এরপরে সব যখন ধনিয়ার বীজগুলো এভাবে করে ছিটানো হয়ে যাবে তখন একটা লেয়ার হচ্ছে আমি দিয়ে দিচ্ছি আবার মাটি। এই লেয়ারটা একটু পাতলা করে দিতে হবে, শুধু বীজগুলো ঢেকে থাকবে এমনভাবে এই লেয়ারটা দিতে হবে, পাতলা লেয়ার। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন। আর যাদের বারান্দায় একটু জায়গা আছে তারা কিন্তু ধনেপাতাটা চাষ করে ফেলতে পারেন বাসার মধ্যেই। আর শীতকালে চাষের কারণ হচ্ছে শীতকালে মিষ্টি রোদে ধনেপাতাটা ভালো হয়, গ্রীষ্মকালের সময় অনেক বেশি কড়া রোদে কিন্তু ধনেপাতা নষ্ট হয়ে যায়। তো যাদের পূর্ব দিকের বারান্দায় ভালো রোদ আসে তারা কিন্তু সেটা পূর্ব দিকের বারান্দায় এটা রাখতে পারেন। আমি আমার টবগুলো সবগুলোই যেগুলো কম রোদের প্রয়োজন হয় সেটা আমি পূর্ব দিকের বারান্দায় রাখি। আর ধনেপাতা কিন্তু কড়া রোদ পছন্দ করে না, সেক্ষেত্রে এগুলো গাছগুলো বা চারাগুলো কিন্তু মরে যায়। তো সকালের রোদটা এটার জন্য খুবই ভালো। আমি যতটুকু জানি ততটুকু আইডিয়া আপনাদের সবার সাথে শেয়ার করছি। যারা নতুন বাগানি আছেন বা হচ্ছে ছোট একটু বারান্দার মধ্যে ধনেপাতা চাষ করতে চান তারা কিন্তু আমার মতো এটা করে নিতে পারেন। ছোট ছোট বোল বাটির মধ্যে কিন্তু এটা চাষ করতে পারেন। আমার মাটির লেয়ারটা দেওয়া শেষ, এখন আমি এটা বারান্দায় নিয়ে এসেছি এবং এটার মধ্যে এখন আমি পানি দিয়ে দিব। আর পানিটা খুবই আস্তে করে দেওয়ার চেষ্টা করবেন, একদম করে ঢেলে দিতে যাবেন না মগ বা অন্য কোনো বাটির সাহায্যে, তাহলে কিন্তু বীজগুলো উপর দিকে চলে আসবে। যাদের এরকম স্প্রে আছে স্প্রেটা দিয়ে আস্তে আস্তে করে প্রেস করে করে পানিটা উপর দিকে দিয়ে দিবেন যেন সুন্দর মতো পুরোটা মাটি ভিজে যায়।
আর স্প্রেটা দিয়ে দিলে হয় কি, মাটিটা সুন্দর মতো ভেজে একদম কাদা কাদা হয়ে যাবে এরকম না, কারণ হচ্ছে বালতি বা অন্য কোনো মগটগ বাটির সাহায্যে দিতে গেলে কি হয়, পানির থেকে বীজগুলো উঠে আসে। তো আমি এই কারণে সব কিছু যখন বীজ লাগাই আমি এটা স্প্রের সাহায্যে এভাবে করেই পানিটা দিয়ে দিই। আর এটা এখন পূর্ব দিকের বারান্দায় এমনভাবেই রাখবো যেন ডিরেক্ট সানলাইট এটার মধ্যে না পড়ে, এরকমভাবে এটা রাখবো আমি। আর আপডেট নিয়ে আবার পরবর্তীতে আমি দেখাবো। এটা ফুটতে মিনিমাম সপ্তাহখানেক, 7 থেকে 10 দিনের মধ্যে একটা একটা করে চারা বের হয়ে যায়। এর আগেরটা আপনাদের শেয়ার করেছিলাম 7 না 8 নম্বর দিনের একটা ভিডিও। এখন দেখি এটা কতদিন সময় লাগে। পরবর্তী আপডেট অবশ্যই শেয়ার করব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।